নমস্কার বন্ধুরা, বাটা মশলা চ্যানেলে কুকিং ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে বাটা মশলা চ্যানেলে আমি পাঞ্জাবের একটা ভীষণই ফেমাস চিকেনের রেসিপি আপনাদের সাথে খুব সহজ করে শেয়ার করার জন্য চলে এসেছি। আমার আজকের রেসিপিটার নাম হলো চিকেন বেলিরাম। তো এটা বানিয়ে নেওয়ার জন্য আমি কী কী ঘরোয়া উপকরণ ব্যবহার করেছি চলুন একবার দেখে নিই। চিকেন বেলিরাম বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রামের মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের লম্বা করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ, ফ্যাটানো টক দই, নুন, চিনি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা কুচি, ফোড়নের জন্য এলাচ, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর নিয়ে নিয়েছি এখানে গোটা ধনে, আর নিয়ে নিয়েছি এখানে আমি ঘি, সাথে নিয়েছি এখানে কসুরি মেথি এবং সর্ষে তেল। আর রয়েছে এখানে ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এবং জিরে গুঁড়ো, এই অল্প কয়েকটা ঘরোয়া মশলা। তো চলুন, এই ঘরোয়া উপকরণ দেখতেই পাচ্ছেন আমাদের সবার বাড়িতেই কম বেশি থেকে থাকে। তো এগুলোর সাহায্য নিয়ে আজকের এই অন্য রাজ্যের খুব চটজলদি এবং খুব সহজ রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করি। অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য স্কিপ না করে। আশা করছি আজকের রেসিপি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো সবার প্রথমে এখানে আমি ননস্টিকের কড়াই নিই, তার মধ্যে পাঁচ থেকে ছয় টেবিল স্পুন মতো সর্ষের তেল অ্যাড করে দেবো। তেলটা আমি প্রথম থেকে একটু বেশি নেব। এরপরে তেলটা গরম হয়ে এলে দুটো মাঝারি সাইজের যে পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম সেটারই অর্ধেক এর মধ্যে অ্যাড করে দেবো। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব। তো এখানে আমাদের পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে এবং বেরেস্তাও রেডি। এবারে তেলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়ে আমি অন্য একটা পাত্রে পেঁয়াজগুলোকে রেখে দেবো। এবারে মাংস ম্যারিনেট করে নেওয়ার জন্য আমি এর মধ্যে বেরেস্তা, প্রায় দুই থেকে তিন টেবিল স্পুনের মতো আদা রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট অ্যাড করে দিয়েছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি ঘরে থাকা কয়েকটা ঘরোয়া গুঁড়ো মশলা, আমি স্ক্রিনে মেনশন করে দিয়েছি, প্লিজ আপনারা একটু দেখে নেবেন। এগুলো অ্যাড করে দেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দেবো ওয়ান টেবিল স্পুনের মতো স্বাদ অনুসারে নুন। তারপর অ্যাড করে দেবো এখানে ফ্যাটানো টক দই। এখানে আমি প্রায় তিন থেকে চার টেবিল স্পুনের মতো টক দই নিয়েছি, সাথে নিয়েছি কসুরি মেথি। আর এখানে আমি অ্যাড করে দিয়েছি প্রায় দুই টেবিল স্পুনের মতো পেঁয়াজ ভাজার যে সর্ষের তেলটা ছিল সেইটা। এটা অ্যাড করে দিলে কিন্তু মাংসের টেস্টটা আর অনেক বেশি বেড়ে যাবে। এবারে সমস্ত উপকরণগুলোর সাথে মাংসটাকে খুব ভালো করে মেখে নিয়ে এটাকে প্রায় এক থেকে দু ঘন্টার জন্য ম্যারিনেট করে নর্মাল টেম্পারেচারে রেখে দিতে হবে। যদি আপনাদের হাতে সময় কম থাকে এটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখলেও এনাফ। এবারে কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল তার মধ্যে আমি আরও ওয়ান টেবিল স্পুনের মতো ঘি অ্যাড করে দিয়েছি। আর ফোড়নের জন্য অ্যাড করে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। আর এর মধ্যে আমি অ্যাড করে দেবো প্রায় দুই টেবিল স্পুনের মতো গোটা ধনে। এই ডিশের এটা কিন্তু কি ইনগ্রিডিয়েন্টস, এই গোটা ধনে ইউজ করতে হবে। আর অ্যাড করে দেবো প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ভালো কালারের জন্য। এবারে তেলের মধ্যে সমস্ত উপকরণগুলোকে কয়েক সেকেন্ডের জন্য খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যখন দেখবেন এর থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসছে তখন এর মধ্যে আগে থাকতেই লম্বা করে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো অ্যাড করে দিয়ে খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। তো এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেলে এরপরে এর মধ্যে আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেবো। এবারে বলে রাখি, চিকেন বেলিরামের এই ধরনের নামকরণের কারণ হলো মহারাজা রঞ্জিত সিংয়ের সময়, মানে তার আমলে তার যে বিখ্যাত শেফ ছিলেন তার নাম অনুসারেই কিন্তু এই চিকেন বেলিরামের নামকরণ করা হয় বেলিরাম দিয়ে। যেমন এটা নামেও অন্যরকম, খেতেও কিন্তু বেশ অন্যরকম আর খুব সুস্বাদু হয়। হাতে যদি সময় কম থাকে তাহলে জাস্ট ম্যারিনেট করে চিকেনটা তৈরি করে নিতে পারেন খুব অল্প সময়ের মধ্যেই। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা যদি করতে পারেন, আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। তো এখানে চিকেনটাকে অ্যাড করার পর প্রায় পাঁচ থেকে দশ মিনিট নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণ না চিকেন থেকে মোটামুটি জল বেরিয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন চিকেন থেকে অনেকটা কিন্তু জল বেরিয়ে এসেছে। এবারে এটাকে আমি আরও পাঁচ মিনিট মতো নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এক চিমটি চিনি অ্যাড করে দিয়েছি ফর the better test. চিনিটা অ্যাড করলে এর স্বাদটা ব্যালেন্স হবে। আপনারা যদি এরকমই চিকেনের আরও ইন্টারেস্টিং ইজি টেস্টি রেসিপি দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেল বাটা মশলাতে একবার হলেও ঘুরে যেতে পারেন। ওখানে চিকেনের অনেক রকমের রেসিপি আপনারা পেয়ে যাবেন। তো এবারে এটাকে আমি আরও একবার ঢাকনা চাপা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। তো এখানে আমাদের চিকেন থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসেছে, আর মোটামুটি জল বেরোনো নেই। তো আমি এটাকে একটু গ্রেভি করবো বলে এর মধ্যে অল্প একটু পরিমাণে জল অ্যাড করেছি। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেই অনুপাতে জল অ্যাড করবেন। তো আমি এটাকে মিডিয়াম কনসিস্টেন্সি রাখবো বলেই জলটা অল্প পরিমাণে অ্যাড করেছি। তো আবার এটাকে পাঁচ মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখে দেওয়ার পরে আমাদের চিকেন কিন্তু এখন একদম রেডি। সবশেষে আমি এর মধ্যে প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো ঘি এবং ধনে পাতা কুচি অ্যাড করে দিই এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে দু থেকে তিন মিনিটের জন্য আবারও ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। তো আমাদের চিকেন বেলিরাম কিন্তু একদম রেডি। এটাকে আপনারা রুটি, পরোটা, পোলাও বা সাদা ভাতের সাথে পরিবেশন করতে পারেন। এটা স্বাদে যেমন অন্যরকম খেতে হয় আর খুব সহজে তাড়াতাড়ি হয়েও যায়। তো আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অনুরোধ করব ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য এবং আমার চ্যানেল বাটা মশলাকে সাবস্ক্রাইব করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল বাটা মশলাকে অবশ্যই ফলো করবেন। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching.